আসলে যে কোনো কিছু একটা তৈরি করার পরে সেটা পরে দেখতে ইচ্ছে জাগে, তাই না? তাই লুকিং গ্লাসে দেখছি কেমন লাগছে পরে। এটা সবাই আসলে করে থাকো, দেখি তো কেমন লাগছে, কেমন বানিয়েছি। আসলে এটা স্বভাবজাত একটা ব্যাপার, তাই না? আমি ঘুরে ঘুরে বিভিন্ন রকমভাবে দেখছি ঠিকঠাক আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আপাতত এরকম চলুক, পরে না তো চেঞ্জ করা যাবে। আমি প্রচুর পারফিউম পছন্দ করি। এই যে পারফিউম আছে বিভিন্ন রকমের, আর এখানে সব পারফিউম না, আসলে আমার কালেকশানে অনেক ধরনের শ্যাম্পু। আসলে যে ননদরা বিভিন্ন সময় নিয়ে আসে, দেয়, অল্টারনেট করে এটা লাগাই ওটা লাগাই, লোশন এটা সেটা, কালেকশান অনেক রকমভাবে আসলে ওর বন্ধুবান্ধবরাও নিয়ে আসে। আমি মেশিনে সেলাই করি, হাত মেশিনে বসে বসে ছাট কাট করি এখানে বসে, আবার কখনো অন্য রুমেও বসে করি। দেখছি কেমন হলো, ভালোই হলো।